Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। দু হাজার ছাব্বিশের নির্বাচন প্রায় দোরগোড়ায়, অক্টোবর মাস, নভেম্বর, ডিসেম্বর, তারপরেই নতুন বছর। নতুন বছর ঠিক তার দু মাস আগেই কিন্তু ইতিমধ্যে ভোটের দামামা বেজে গেছে এই রাজ্যে। একদিকে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, ভোটার তালিকা, স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করতে চাইছে নির্বাচন কমিশন, যেটা বিহারে প্রায় আটচল্লিশ লক্ষ, প্রথমে ছিল সেটা তেষট্টি পঁয়ষট্টি লক্ষ, সেখান থেকে কাটছাট করে প্রায় আটচল্লিশ লক্ষ ভোটদাতার নাম বাদ গেছে, অর্থাৎ ভুয়ো ভোটার যেটা বলছে যে নাম বাদ গেছে। তো এই রাজ্যে আগামী মাস থেকে অর্থাৎ নভেম্বর মাস থেকে এসআইআর শুরু হওয়ার কথা, আহ অর্থাৎ ভোট যে ভোটার সমীক্ষা করে নতুন ভাবে নতুন ভোটার তালিকা হবে এবং স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করার কথা। এবং তাই নিয়ে তরজা, একদিকে বিজেপি, একদিকে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলে দিয়েছেন এসআইআর নিয়ে যে এসআইআর মানেই কি ঘুরিয়ে সিএ। তো এইরকম নানান বিষয় নিয়ে যখন এই পশ্চিমবাংলা উত্তাল, ঠিক তখনই দু হাজার ছাব্বিশের নির্বাচন তো হবে, সে নির্বাচনে কিন্তু দুই দল, একদিকে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে বিজেপি, তারা কিন্তু কোমর বেঁধে নেমেছে। তৃণমূল কংগ্রেস যদি দু হাজার ছাব্বিশের নির্বাচনে ফের জয়ী হয়, তাহলে চতুর্থবারের জন্য তারা এ রাজ্যে জয় করবে এবং এই চতুর্থবারের জয়ের জন্য তারা কিন্তু নানান রকম আটঘাট বেঁধে নামছে। আমরা জানতাম যে দু হাজার একুশ সালের নির্বাচনে, বিশেষ করে দু হাজার উনিশের যে লোকসভা নির্বাচন হয়েছিল, এই রাজ্য থেকে বিজেপি যে সংখ্যায় আসন পেয়েছিল, আঠারোটি আসন পেয়েছিল, এবং যেভাবে তারপরে এই রাজ্যে রাজনীতি সরগরম হয়ে উঠেছিল, তাতে আহ দু হাজার একুশ সালে পরিবর্তন হচ্ছেই এরকম ধরে নেওয়া হয়েছিল এবং বিজেপির তরফ থেকে স্লোগানও দেওয়া হয়েছিল আপ কি বার দুশো পার। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বে রাজ্যে মাটি কামড়ে পড়েছিলেন, আট দফায় নির্বাচন হয়েছিল, কিন্তু ভোট কুশলী প্রশান্ত কিশোর আইপ্যাক সেই সময় খেলা ঘুরিয়ে দিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের মতো মুখ্যমন্ত্রী তিনি পদে তিনি আসীন করেছেন এবং সেই খেলা তিনি ঘুরিয়েছেন বাংলা বাঙালি নিয়ে। আর ঠিক এইবারেও দু হাজার ছাব্বিশে কিন্তু বাংলা বাঙালি একটা বড় ইস্যু। ভিন রাজ্যে কাজে যাওয়া শ্রমিক যারা রয়েছেন এ রাজ্য থেকে, যারা পরিযায়ী শ্রমিক, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় বিভিন্ন রাজ্যে গেছেন এবং তাদের সেখানে হেনস্থার মুখে পড়তে হয়েছে, কাউকে কাউকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। এবং আমরা জানি যে বীরভূমের একটি ঘটনা, সেখানে দুজনকে ইতিমধ্যেই বাংলাদেশের তাদের পরিবার রয়েছে, তাদের পুশব্যাক করা হয়েছিল। সেখানকার বাংলাদেশ সে যে নিম্ন আদালত চাপাইনগঞ্জ যেটা, তারা বলেছে যে তারা ভারতীয়। অবিলম্বে এই নিয়ে হাইকোর্টেও মামলা হয়েছে, সুপ্রিম কোর্টেও মামলা চলছে। তো অবিলম্বে তাকে দেশে ফেরানোর ব্যবস্থা করতে হবে বলে আদালত নির্দেশ দিচ্ছে। এই পরিসরে বাংলা বাঙালি নিয়ে তৃণমূল যেমন একদিকে রাস্তায় নেমেছে, অন্যদিকে এসআইআর নিয়ে বিজেপি আহ তারা বলছে যে এ রাজ্যে অনুপ্রবেশ একটা বড় ইস্যু এবং অনুপ্রবেশকারীদের নাম এবার বাদ যাবে। আর এই অনুপ্রবেশকারীদের নিয়ে তৃণমূল কংগ্রেস প্রতিবার ক্ষমতায় থাকে, ক্ষমতায় রয়েছে। তাই দু হাজার ছাব্বিশ নির্বাচন কি লড়াই কঠিন? আর সেই লড়াই কঠিন জেনে তার আগে কিন্তু স্ট্র্যাটেজি ছকে নিয়েছে আইপ্যাক। দু হাজার ছাব্বিশের নির্বাচনে দুশো তেরো জন যে বিধায়ক প্লাস আরো বিজেপি থেকে বেশ কয়েকজন গেছে, তো এই যে প্রায় দুশো পঁচিশ জনের কাছাকাছি কিন্তু এখন তৃণমূল কংগ্রেসের বিধায়ক রয়েছে। দুশো পঁচিশ জনের মধ্যে যা জানা যাচ্ছে পঞ্চাশ জন জয়ী বিধায়ককে টিকিট দেবে না তৃণমূল কংগ্রেস। এবং আইপ্যাক, আইপ্যাকের আগে ছিলেন প্রশান্ত কিশোর, এবার কিন্তু দু হাজার একুশে প্রশান্ত কিশোর, এবার কিন্তু প্রতীক জৈন, তার নেতৃত্বে কিন্তু দু হাজার চব্বিশে আসন সংখ্যা বেড়েছে তৃণমূলের লোকসভায়। দু হাজার ছাব্বিশে কি হয় তাই নিয়ে কিন্তু আইপ্যাক প্রতিটা বিধানসভা কেন্দ্রে তারা সমীক্ষা করেছে, প্রতিটা বিধায়ক কি কাজ করেছেন না করেছেন, তাদের জনপ্রিয়তা কি, এই সব নিয়ে কিন্তু আইপ্যাক নজরদারি করেছে, তাদের সমীক্ষা করেছে এবং সেই সমীক্ষা যা উঠে এসেছে তাতে কিন্তু জানা যাচ্ছে যে প্রায় পঞ্চাশ জন বিধায়ককে এবার টিকিট দেওয়া না হতে পারে, এরকমই জানা যাচ্ছে। এবং যে পঞ্চাশ জন বিধায়কের কথা বলা হচ্ছে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত নামগুলো উঠে আসছে, হ্যাঁ সেই নাম কিন্তু আমি না বললেও যারা রাজনীতি নিয়ে চর্চা করেন তাদের তারা কিন্তু জানেন তারা কারা। কারণ পরিষ্কার যে গত বিগত বছরগুলিতে তাদের সঙ্গে যে সমস্ত বিধায়কের নাম উঠে আসছে তাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোথাও খটাখটি লেগেছে, বনা বনিবনা হয়নি, কোথাও বা দলের যে মত সে মতের বাইরে গিয়ে কেউ মত রেখেছেন, নানান বিষয়ে কিন্তু আমরা সেগুলো দেখেছি যে দলের বাইরে গিয়ে নানান রকম কাজকর্ম করা, দল দলকে দলের নির্দেশ অগ্রাহ্য করা, এরকম বেশ কিছু বিধায়ক ছিলেন এবং তাদেরই নাম যে বাদ যেতে চলেছেন, সেই সঙ্গে অনেকেই একটু বয়স হয়ে গেছে, আহ তাদের শারীরিক অক্ষমতাও ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে, এরকম বেশ কয়েকজনকে নের বিধায়কের নাম বাদ যাবে। এগুলো যারা রাজনীতির চর্চা করেন তারা কিন্তু জানেন পঞ্চাশ জন বিধায়ক বাদ যাচ্ছেন। কিন্তু প্রশ্ন হলো যে, এবং আরো আরেকটি বিষয় যে অনেকেই কিন্তু অনেক বেশ কয়েকজন বিধায়ক যারা দুর্নীতির সাথে জড়িত তাদেরকেও যে টিকিট এবার দেবে না তৃণমূল কংগ্রেস, এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্ব কিছু ব্যাপার রয়েছে, এই সমস্তগুলো কিন্তু আইপ্যাকের সমীক্ষায় প্রকাশ্যে এসেছে এবং সেইগুলোই কিন্তু তারাই কিন্তু এবার টিকিট পাবেন না। এবং তাদের যে নামগুলো সামনে আসছে এটা যারা রাজনীতি করেন তারাই জানেন যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে এদের তৃণমূল কংগ্রেস টিকিট দেবে না, সেটা কিন্তু কোনো বিষয় নয়। বিষয় যেটা সেটা হচ্ছে যে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন হচ্ছে হিন্দুত্বর বনাম এ বাংলা বাঙালির লড়াই, অর্থাৎ একদিকে হিন্দুত্ব যেটা বিজেপির লাইন, এবং এইখানটাতেই একটা জিনিস যে বিজেপি, আমরা জানি যে দু হাজার চব্বিশের নির্বাচনের পর থেকে কিন্তু বিজেপি একদম এ রাজ্যে সরাসরি হিন্দুত্বের লাইন নিয়ে চলছে। যদিও শমীক ভট্টাচার্য নতুন রাজ্য সভাপতি হওয়ার পর তিনি কিন্তু বারবার একটা বার্তা মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়কে দিয়েছেন যে তারা কখনো আমাদের শত্রু নন, তারা ভারতীয় যারা, তারা নিশ্চয়ই আহ এর এই দেশের বাসিন্দা। তারা আহ অনেকেই রয়েছেন যারা বিজেপির কাজ, বিজেপির মতকে তারা আহ পছন্দ করেন বা সমর্থন করেন। কিন্তু আহ অন্যান্য বিষয় নিয়ে, বিশেষ করে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি কিন্তু প্রতিটা জায়গাতে তীব্র হিন্দুত্বের লাইন নিয়ে চলেছেন। এবং এই হিন্দুত্ব বনাম অহিন্দু, অর্থাৎ এই জায়গাটাতে কিন্তু আগামী ছাব্বিশে নির্বাচন হবে। আর সেই জন্য তৃণমূল কংগ্রেসও কিন্তু স্ট্র্যাটেজি সাজিয়েছে। তা থেকে যা জানা যাচ্ছে যে আইপ্যাক ইতিমধ্যেই বলেছে যে পঞ্চাশ জন বিধায়ক যারা বাদ যাবেন, আমি যেটা বলছিলাম যে এই নামগুলো যেগুলো ঘোরাফেরা করছে সংবাদ মাধ্যমে, এগুলো সকলেই জানে যে এরা টিকিট পাবেন না। কয়েকজন হয়তো এখান থেকে থাকতে পারেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যে নামগুলো সংবাদ মাধ্যমে আসছে, আমি একটু পরে সে নামগুলো বলবো, এগুলো না বললেও চলে, কিন্তু তবু সে নামগুলো বলবো, কিন্তু তাদের মধ্যে কয়েকজন টিকিট হয়তো পাবেন, বাকিরা টিকিট পাবেন না। তখন প্রশ্ন হচ্ছে যে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে হিন্দু বনাম অহিন্দু, তাই এইবারে তৃণমূল কংগ্রেসের যে স্ট্র্যাটেজি বা তৃণমূল কংগ্রেস যে স্ট্র্যাটেজি নিয়ে আইপ্যাক যে স্ট্র্যাটেজি দিয়েছে, তাতে তারা বলছে যে এবারে সংখ্যালঘু এলাকা ধরে ধরে সেখানে সংখ্যালঘু প্রার্থী করতে হবে। দেখা যাচ্ছে প্রায় একশোর বেশি হয়তো সংখ্যালঘু প্রার্থী এবার তৃণমূলের যে প্রার্থী তালিকা তাতে ঠাঁই পেতে পারেন বলেই খবর। এটাই হচ্ছে বড় খবর যে একশো জন সংখ্যালঘু প্রার্থী কিন্তু এবার এ রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসের টিকিট পেতে পারেন, এমনই সম্ভাবনার কথা উঠে আসছে। এইবারে আহ আমি যদি একটুখানি আহ যেটা বলছিলাম যে যদি আমরা একটু দেখি যে আইপ্যাক যে স্ট্র্যাটেজিটা করেছে সেটা দুটি খসড়া তালিকা জমা দিয়েছে। একটি গেছেন আহ তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আরেকটি তালিকা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে দফতর ক্যামাক স্ট্রিটে সেখানে জমা পড়েছে। এবং প্রতিটি বিধানসভা কেন্দ্রে কিন্তু দু তিনজন প্রার্থীর নাম রাখা হয়েছে এবং এলাকায় এলাকায় সমীক্ষা করে আইপ্যাক কিন্তু প্রতিটি বিধায়কের যে রিপোর্ট কার্ড তৈরি করেছে, তারাই সুপারিশ করেছে যে এই পঞ্চাশটি বিধানসভা কেন্দ্রে এবার নতুন প্রার্থী দিতে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বরাবরই একটু নতুন, অর্থাৎ যে সমস্ত যুব সম্প্রদায়, অর্থাৎ যুব সম্প্রদায় থেকে জনপ্রিয় মুখ তিনি বেছে নিতে চাইছেন, যে যারা এলাকায় দৌড়ঝাঁপ করতে পারবেন। যেরকম আমরা যদি একটু দেখি যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যখন দল তৈরি করেছিলেন উনিশশো আটানব্বই সালে এবং দু হাজার এক সালে বিধানসভা নির্বাচনে তিনি যখন এই নামেন নির্বাচনে, সেই সময় কিন্তু এখনকার যারা নেতা, এই অরূপ বিশ্বাস থেকে শুরু করে ববি হাকিম, হ্যাঁ, এই যারা যারা নেতা, মমতার যারা ছত্রছায়া ছিলেন আর কি, মমতার সঙ্গে যারা ছিলেন, শোভন চট্টোপাধ্যায়, শোভন দেব চট্টোপাধ্যায় থেকে শুরু করে মদন মিত্র, এই যারা ছিলেন তারা কিন্তু তখন একদম প্রায় বলা যায় যে যুবক, যুব সম্প্রদায়, তারা তখন কিন্তু মাঠে ঘাটে যেখানে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চলে গেছিলেন, যে আন্দোলন করতে পারেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক তেমনই চাইছেন যে এমন মুখ হবে যারা যুব সম্প্রদায় থেকে আসবেন এবং এলাকায় এলাকার যাদের বেশ জনপ্রিয়তা আছে তাদেরকেই এবার টিকিট দেওয়া হবে। দু হাজার চব্বিশের যদি লোকসভা নির্বাচন দেখা যায় তাহলে তৃণমূল এবং বিজেপির মধ্যে ফারাক কিন্তু খুব সামান্য। সেই সামান্য কত না, প্রায় দেখা যাচ্ছে তেতাল্লিশ লক্ষের কাছাকাছি কিন্তু একটা আহ ফারাক আছে। আর যদি দু হাজার একুশের সঙ্গে ফারাক দেখি সেটা ছিল বাহান্ন লক্ষ, আর দু হাজার চব্বিশে সেটা কিন্তু তেতাল্লিশ লক্ষের কাছাকাছি। এবার যদি আহ এসআইআর এ কত ভুয়ো ভোটারের নাম বাদ যায় তার উপর কিন্তু তৃণমূল কংগ্রেসের অনেক কিছু নির্ভর করছে। তাই জন্য তৃণমূল কংগ্রেস কিন্তু এবার স্ট্র্যাটেজি নিয়েছে যুব সম্প্রদায় থেকে জনপ্রিয় মুখ যেমন একদিকে, অন্যদিকে আহ সংখ্যালঘু প্রার্থী যাতে বেশি দেওয়া যায়, কারণ মেরুকরণের রাজনীতি হচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচনে। তাই আহ যে সমস্ত বিধায়ক টিকিট পাচ্ছেন, আমি বলছিলাম যে যাদের কথা, যে আহ যারা রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বা রাজনীতি নিয়ে চর্চা করেন, আমাদের মতো যারা সাংবাদিক রয়েছেন রাজনীতি নিয়ে চর্চা করেন, যে নামগুলো সে নামগুলো প্রকাশ্যে আসছে। যদি আপনি আহ দেখা যায় যে প্রচুর নাম, যদি আহ একটু দেখা যায় যে ওপরে যদি রবীন্দ্রনাথ ঘোষ, আমি যদি কুচবিহার থেকে ধরি, নাটাবাড়ির প্রাক বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী ছিলেন, তিনি হয়তো এবার টিকিট পাচ্ছেন না। পরেশ অধিকারী মেখলিগঞ্জের বিধায়ক, প্রাক্তন মন্ত্রী, নিয়োগ দুর্নীতিতে তিনি যুক্ত ছিলেন, তার মেয়ের চাকরি গেছে, পরেশ অধিকারী এবার টিকিট পাবেন না। আচ্ছা, যদি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ইংরেজ বাজারের বিধায়ক, তিনিও এবার হয়তো আর টিকিট পাচ্ছেন না, কারণ তার সঙ্গে নাকি আহ যেটা অভিযোগ উঠছে যে কংগ্রেস, তিনি পুরনো দল কংগ্রেস, তার সেই কংগ্রেসের দল অর্থাৎ আহ বরকত গনি খান চৌধুরীর একদা ঘনিষ্ঠ এই কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, তিনি আবারও কংগ্রেসের সঙ্গে তার ঘনিষ্ঠতা বেড়েছে। অন্যদিকে নিয়োগ দুর্নীতিতে হাজত বাস করা, যিনি মোবাইল ছুঁড়ে ফেলেছিলেন একবার পুকুরে একবার নর্দমায় দৌড়ে পালিয়েছিলেন, সেই জীবনকৃষ্ণ সাহা বড় বিধায়ক। মদন মিত্র, যিনি বারবার বিতর্কের জায়গায় এসেছেন, আমি বলছিলাম যে দলের লাইনের বাড়ি গিয়ে বহুবার তিনি নানা রকম মন্তব্য করেছেন। চিরঞ্জিত চক্রবর্তী, তিনিও আরজিকর নিয়ে প্রকাশ্যে মুখ খুলেছিলেন। মনোজ তেওয়ারি হাওড়ার, কাঞ্চন মল্লিক উত্তরপাড়ার বিধায়ক, মনোরঞ্জন ব্যাপারী তিনিও দলের বাইরে গিয়ে নানান বেফাস মন্তব্য করেছেন। সৌমেন মহাপাত্র তমলুকের বিধায়ক, প্রাক্তন মন্ত্রী, বর্তমানে তিনি নাকি শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ হয়ে গেছেন। ফিরোজা বিবি পাঁশকুড়ার পশ্চিম বিধায়ক, শহীদ জননী যিনি নামে পরিচিত ছিলেন, তিনিও পাবেন না।
হুমায়ুন কবির, তিনিও কিন্তু নানান বেফাস মন্তব্য করেছেন। প্রাক্তন আইপিএস, দু হাজার একুশ সালে তিনি ইস্তফা দিয়ে তিনি নির্বাচনে জয়ী হন, অর্থাৎ বিধায়ক হন। চন্দ্রনাথ সিনহা বোলপুরের বিধায়ক এবং রাজ্যের কারামন্ত্রী, বর্তমানে তিনি জেল যাত্রা তার হয়নি, কিন্তু আদালতের নির্দেশে তার জেল যাত্রা হয়নি, কিন্তু তিনি দুর্নীতিতে তার নাম রয়েছে। আশিস বন্দ্যোপাধ্যায় রামপুরহাটের বিধায়ক, বিধানসভার ডেপুটি স্পিকার, এরকম বহু নাম। আর একটি নাম যেটি কিন্তু এ রাজ্যে যদি যতগুলো আসন রয়েছে সেই আসনের মধ্যে সেই আসনটি হলো বজবজ কেন্দ্র, এবং এই বজবজ কেন্দ্রের বিধায়ক অশোক দেব। অশোক দেব এখানকার প্রায় ছবারের বিধায়ক। তিনি যে মানে উনিশশো আটানব্বই সালে দল গঠন হওয়ার পরে একজনই বিধায়ক, তখন দু হাজার এক সালে বজবজ নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট হয়। তা সেই সময় কংগ্রেসের বিধায়ক ছিলেন অশোক দেব, তাকে দেওয়াল লিখনও হয়ে গেছিল অশোক দেবের নামে যে তিনি কংগ্রেসের প্রার্থী। কিন্তু অবশেষে তিনি এই বজবজ ছাড়বেন না বলে তৃণমূল কংগ্রেসে তাকে প্রার্থী করে এবং তার হাত চিহ্নের উপরে সেই জোড়াফুল চিহ্ন ছাপ ছবি আঁকা হয়েছিল। তো সেই অশোক দেব কিন্তু প্রতিবারেই তার নামটা সামনে আসে, তিনি টিকিট পাবেন না, কিন্তু তিনি ঠিক টিকিটটা পান। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় অশোক দেবের প্রতি বেশ একটু দুর্বল, কারণ তিনি বোধহয় একমাত্র ব্যক্তি এই বয়সেও তিনি যে কোনো কর্মসূচিতে ছুটে যান। তিনি তার যে এলাকা, সংসদীয় এলাকা বজবজ বিধানসভা কেন্দ্রের প্রতিটি বিধানসভা কেন্দ্রের প্রায় প্রতিটি মানুষের সঙ্গে তার নারীর যোগাযোগ বলা যায়, এবং তিনি প্রতিদিন যে পরিমাণে মানুষের সঙ্গে সংযোগ রাখেন, মানুষের পাশে দাঁড়ান, এবং সেই সঙ্গে তিনি যেভাবে তিনি এখনো দলীয় কর্মসূচিতে অংশ নেন, কোনো কর্মসূচি কিন্তু তিনি বাদ দেন না। তো সেই জায়গাটা থেকে কিন্তু অশোক দেবের টিকিট নিয়ে কিন্তু এখনো দোলাচাল রয়েছে। অনেকেই বলছেন তিনি কর্মক্ষমতা হারিয়েছেন, কসবা ল কলেজের ধর্ষণ কাণ্ডে তার নাম জড়িয়েছে, কিন্তু ধর্ষণ কাণ্ডে তো তার নাম সেভাবে জড়ায়নি, কোনো একজন তাকে জেঠু বলতেন। তো সেই জায়গাটা থেকে আহ অশোক দেবকে নিয়ে এখনো পর্যন্ত কিন্তু একটু দোলাচাল রয়েছে। বাদবাকি যে নামগুলো এখানে এসেছে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, সেখানে কিন্তু এই নামগুলো বাদ যেত, এগুলো দু হাজার ছাব্বিশের নির্বাচনে বাদ যেতই সেটা বলা যায়। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে যে এবার কিন্তু তরুণ মুখ, জনপ্রিয় মুখ, যুব সম্প্রদায় থেকে আসা তরুণ মুখ, জনপ্রিয় মুখ, এই দিকেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নজর, এবং তিনি চাইছেন যে এমন মুখ আনা হোক যারা মানুষের সঙ্গে আরো ভালো যোগাযোগ রাখতে পারবেন, আরো ভালো মানুষের পাশে দাঁড়াতে পারবেন, কাজ করতে পারবেন, এরকম মুখকে নিয়ে আসা হোক। তো সেই জন্যই কিন্তু এটা যেমন একদিকে নতুন মুখ, অন্যদিকে যে সংখ্যালঘু মুখের সংখ্যা বাড়িয়ে দেওয়া, কারণ মেরুকরণের রাজনীতি হবে দু হাজার ছাব্বিশ নির্বাচনে, যেটা আমরা বুঝতে পারছি। একদিকে অনুপ্রবেশ ইস্যু, এসআইআর নিয়ে যেমন বিজেপি উঠে পড়ে লেগেছে, সে নিয়ে হিন্দুত্ব, তো সেই জায়গাটায় প্রায় তিরিশ শতাংশ, তিরিশ থেকে তেত্রিশ শতাংশ যে ভোট, সেই ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে সুরক্ষিত ভোট। তো সেইখানটায় যদি আরো পনেরো পার্সেন্ট কুড়ি পনেরো পার্সেন্ট ভোট যদি আনা যায়, তাহলেই কিন্তু কেল্লা ফতে চতুর্থবারের জন্য নির্বাচনে জয় একদম নিশ্চিত। তাই কোমর বেঁধে নেমেছে তৃণমূল কংগ্রেস। তারা চাইছে এলাকার জনপ্রিয়তম মুখ যারা রয়েছেন যুব সম্প্রদায়, তারা যদি এমনও নাম গেছে আইপ্যাকের তরফ থেকে, যা আমাদের কাছে খবর, যে হয়তো তারা রাজনীতি করেন না, রাজনীতির বাইরে হয়তো এলাকায় নানা রকম জনপ্রিয় কাজ করেন, জনপ্রিয়তা রয়েছে, সমাজসেবামূলক কাজ করেন বা নানান রকম কাজের সঙ্গে জড়িত, সেই রকম মুখকেও কিন্তু তারা অগ্রাধিকার দেবে বলে আইপ্যাকের রিপোর্টে রয়েছে। তো সেই জায়গাটাকে এখন দেখার যে একদিকে জনপ্রিয় যুব সম্প্রদায় তরুণদের তুলে আনা, সত্যিই তো আহ যদি তরুণদের না তুলে আনে তাদের তো ভবিষ্যৎ প্রজন্ম বলে বিষয় রয়েছে। তো সেই জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আহ যুব সম্প্রদায় এবং জনপ্রিয়তম মুখের প্রতি তার একটা ভরসা রয়েছে, তিনি সেটা চাইছেন যেমন একদিকে, তেমন অন্যদিকে দলনেত্রী ঠিক করবেন যে কি হতে চলেছে। আহ তবে সব থেকে বড় সংশয় যেটি, সেটি হচ্ছে যে এই এতগুলো নামের মধ্যে অশোকের নামটি কিন্তু আহ সকলেই এই নামটির ওপর একটা আহ কোথাও একটা প্রশ্নচিহ্ন ঘোরাফেরা করছে যে একদিকে হয়তো তিনি বয়স হয়েছে, কর্মক্ষমতা হারিয়েছেন অনেকেই বলছে, কিন্তু এই বয়সেও তিনি যেভাবে আহ তিনি দলের জন্য কাজ করে চলেছেন, দলীয় কর্মসূচিতে যান, মানুষের পাশে দাঁড়ান, হ্যাঁ, সেই জায়গাটা থেকে হয়তো আহ তিনি এই যে বলে না অনেকেই দক্ষিণা, গুরু দক্ষিণা, দলের তরফে তাকে হয়তো গুরু দক্ষিণা দেওয়া হতে পারে বজবজ কেন্দ্রটি বাদে অন্য সব কেন্দ্রে কিন্তু যে সমস্ত নাম আসছে এগুলো কিন্তু বাদ যেতেই চলেছে। এখন দেখার যে সংখ্যালঘু সম্প্রদায় কোন কোন এলাকায় আহ আসে এবং সত্যি সত্যি একশো বেশি সংখ্যালঘু সম্প্রদায়ের আহ মুখ এবার তৃণমূলের আহ যে প্রার্থী তালিকা তাতে থাকে নিয়ে আমরা সেদিকে নজর রাখবো। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।